আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা এ বইয়ের তৃতীয় অধ্যায়ের অন্তর্ভুক্ত ৬০ নম্বর পৃষ্ঠার কাজটি। শিক্ষার্থীরা, ৬০ নম্বর পৃষ্ঠার একটি আমরা ছক দেখতে পাচ্ছি। এই ছকটি আমাদেরকে পূরণ করতে হবে। আমরা সহমর্মিতা ও তার সুবিধা সম্পর্কে জানলাম। এবার আমার সহমর্মী আচরণ ছকে নিজের ৫টি সহমর্মী আচরণ লিখি। তো শিক্ষার্থীরা, এর আগের ক্লাসে আমরা সহমর্মিতা এবং সহমর্মিতার যে সুবিধাগুলো রয়েছে সেগুলো জানতে পেরেছিলাম। তো সেই আমার সহমর্মী আচরণ এই ছকে নিজের ৫টি সহমর্মী আচরণ লিখতে হবে। তো শিক্ষার্থীরা, ১ নম্বরে আমরা লিখব, বন্ধু হিসাবে সে যে কথা বলে তা মনোযোগ দিয়ে শুনি। এটা হচ্ছে আমার একটা সহমর্মী আচরণ তার প্রতি। এরপর ২ নম্বর ঘরে লিখব, আমি আমার বন্ধুর অনুভূতি ও পরিস্থিতি বোঝার চেষ্টা করি। ৩ নম্বরে লিখব, সে কষ্ট পেতে পারে বা লজ্জা পেতে পারে এমন কথা বা কাজ করা থেকে বিরত থাকি। ৪ নম্বরে লিখব, আমার কোনো ভুল আচরণের জন্য ক্ষমা চাই। ৫ নম্বরে লিখব, আমার বন্ধুকে আমি সাধ্যমতো সাহায্য করার চেষ্টা করি। শিক্ষার্থীরা, এগুলো হচ্ছে আমার বন্ধুর প্রতি আমার সহমর্মী আচরণ। এর পরের অংশে দেখো কি বলা হয়েছে, সহমর্মিতার অভাবে আমরা অন্যদের অনুভূতি ও প্রয়োজন বুঝতে পারি না। অন্যের অনুভূতি, প্রয়োজন ও পরিস্থিতি বোঝার চেষ্টা না করেই কোনো কথা বলে ফেলি। কখনো দুষ্টুমি করে এমন কিছু বলে বা করে ফেলি যা তাদের মনে কষ্ট দেয়। তো শিক্ষার্থীরা, এই সহমর্মিতার উপকারিতা আমরা জানতে পারলাম, কিন্তু কারো প্রতি যদি আমরা সহমর্মী না হই তাহলে এই সহমর্মিতার অভাবে আমরা কিন্তু তাদের অনুভূতি বুঝতে পারবো না, তাদের কোনো কিছু দরকার আছে কিনা সেটাও বুঝতে পারবো না। তাদের পরিস্থিতি না বুঝেই আমরা দুষ্টুমি করে তাদেরকে বিভিন্ন কথা বলতে পারি বা তাদের সাথে দুষ্টুমি করে অনেক কিছু করতে পারি যা তাদের মনে কষ্ট দেয়। ভাই, বোন, আত্মীয়, সহপাঠী, বন্ধুর সাথেও মাঝে মাঝে আমরা এমন আচরণ করি। এ ধরনের আচরণে কষ্ট পেয়ে সে নিজেকে গুটিয়ে নেয়, সবার সাথে মিশতে পারে না, কাউকে বিশ্বাস করতে পারে না। এতে তাদের পক্ষে বন্ধুত্ব তৈরি করা, পড়াশোনা, এমনকি অন্যান্য কাজে মনোযোগ দিতে সমস্যা হয়। কারো কারো মতে বড় হলেও এই সমস্যা থেকে যায়।
মা বাবার অনুভূতি ও পরিস্থিতি না বুঝে এমন কিছু বলি বা করি যা তাদের মনে কষ্ট দেয়। শিক্ষার্থীরা, সহমর্মিতার অভাবে যে শুধু বন্ধুদের মাঝেই আমাদের বিচ্ছেদ ঘটে এমনটা না, মাঝে মাঝে বাবা মার অনুভূতি বা পরিস্থিতি না বুঝে আমরা এমন কিছু কাজ করে ফেলি বা এমন কিছু বলে ফেলি যাতে তারা কষ্ট পায়। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে এই যে আমরা সুন্দর একটি ছবি দেখতে পাচ্ছি, এই ছবিগুলো নিয়ে আমি পরবর্তী ক্লাসে আলোচনা করব। তো শিক্ষার্থীরা, সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।